So Banaras ঘুরতে এসে পয়সা আসুল, মাস্ট রেকমেন্ড থাকলো। বেনারস ঘুরতে এলে অবশ্যই এই মন্দিরটা ভিজিট করো। এটা হচ্ছে তুলসীদাস মানস মন্দির। এরকম মন্দির আশা করি আমাদের পশ্চিমবঙ্গতে নেই। আর দারুণ দারুণ, মানে এরকম মন্দির আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হলো।
So hey guys, welcome welcome to my another vlog. আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে একটু Subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখন রয়েছি বারাণসীতে, আর এটা হলো বেনারসের একটা খুবই প্রসিদ্ধ মন্দির, Tulsi Manas Mandi.
ও ভাই সাহেব, মন্দিরটা একটা আলাদাই ভাই। ও
আর এটা হলো মন্দিরের অন্দরমহল।
এত সাজানো গোছানো মন্দির আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, একটা আলাদা অনুভূতি হচ্ছে, ফিল। ও
আর এই মন্দিরের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা থাম পুরোটাই সাদা মার্বেল পাথরের তৈরি, পুরোটাই।
তো এখানেই তুলসীদাস যিনি রামায়ণ লিখেছিলেন, তো এখানে তুলসীদাস ঘাটও রয়েছে। আর এটা হচ্ছে Tulsi Manas Mandi. তো উনি তুলসীদাস, যেখানে এখানে আর্টিফিশিয়াল ভাবে দেখানো হয়েছে। তো এটা হচ্ছে এই মন্দিরের সেকেন্ড ফ্লোর। সো এই মন্দিরের সেকেন্ড ফ্লোরে একটা মন্দির আছে, যেটা ঢোকার জন্য আমাদের এখানে দশ টাকা করে টিকিট কাটতে হলো। তো চলো মন্দিরের ভেতরে এবার ঢুকবো।
হ্যাঁ, এখানে পুরোটাই অটোমেটিক সিস্টেমে করা আছে মূর্তিগুলো। ওই ওপরে শিব আর পার্বতীর বিয়ে হচ্ছে, দারুণ সাজিয়েছে, দারুণ দারুণ। এখানে বাললীলা আর এখানে রাম জন্ম, তারপরে দক্ষা যজ্ঞ। এখানে সুপর্ণখার কিছুটা দৃশ্য ওপরে তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ। আর নিচে তুলে ধরেছে সীতার স্বয়ংবর। এখানে সীতা বেছে নিয়েছে যখন রামকে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। আর ওপরে হচ্ছে তারকাসুর বধ যে দৃশ্যটা ছিল সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। এখানে নিচে দেখাচ্ছে রাবণ জটায়ুর যুদ্ধ যেটা ছিল সেটা।
দাঁড়া দাঁড়া, এখানে রাম আর রাবণের যুদ্ধ চলছে। অটোমেটিক করেছে জিনিসগুলো বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা একটা আলাদা আলাদা আভিজাত্য আছে, মানে যেটা তোমরা মানে আমরা সাধারণত রামায়ণে দেখেছি সেই জিনিসটা পুরোটা এখানে তুলে ধরেছে এক এক করে। এখানে কুম্ভকর্ণ শুয়ে আছে, এখানে কৃষ্ণের মাখন চুরি সেটাও দেখাচ্ছে। এখানে দেখিয়েছে সীতার অগ্নি পরীক্ষা।
এই দাদা, এইটা ভিডিও হচ্ছে না, আর এইটা এখন ভিডিও হচ্ছে না, এটা ভিডিও ভিডিও তো।
হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণের দোলযাত্রা যেটা দেখিয়েছে সেটা। ওভারঅল এই মন্দিরটা একটা খুব সুন্দর অভিজ্ঞতা হলো। ফার্স্ট টাইম দেখলাম এরকম কিছু চোখের সামনে লাইভ।
সো এটা ছিল আমার দেখা এখনো পর্যন্ত সব থেকে বেস্ট মন্দির।